ভিডিওতে আলোচনা করব ভারতীয় সেনাবাহিনীতে সিভিলিয়ান রিক্রুটমেন্ট 2025 নিয়ে। যারা চাকরির খোঁজ করছেন, বিশেষ করে সরকারি চাকরি চান, তাদের জন্য এটি একটি অসাধারণ। এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করা অফিসিয়াল নোটিফিকেশন। কেউ যদি পড়তে চান, দেখতে চান প্রত্যেকটা বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে, তাহলে অবশ্যই আমাদের ভিডিওটাও দেখতে পারেন বা এই পিডিএফটা পড়েও দেখতে পারেন। আমি এটার লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্স আর কমেন্ট বক্সে দিয়ে দেবো। পুরো পিডিএফ থেকে বিশেষ বিশেষ পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরবো। প্রথম যে বিষয় সেটা হচ্ছে আপনার নিয়োগের পদসমূহ, কি কি পদের জন্য আপনার এখানে রিক্রুটমেন্ট জারি করেছে। ভারতীয় সেনাবাহিনীর আপনার বিভিন্ন গ্রুপ সি সিভিলিয়ান পোস্টে নিয়োগ করেছে, যেমন কুক, মালি, সেফাইওয়ালা, ওয়াশারম্যান, তারপরে আপনার বারবার, মেস ওয়েটার প্রভৃতি। গুরুত্বপূর্ণ তারিখ কি, কবে থেকে নোটিফিকেশন, কবে থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে? আবেদন শুরু হচ্ছে 4ই অক্টোবর 2025 থেকে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 24শে অক্টোবর 2025। দূরবর্তী অঞ্চলগুলির জন্য শেষ তারিখ হচ্ছে 31st October 2025। শিক্ষাগত যোগ্যতা, দূরবর্তী এই কারণেই পরের বিষয়টা আলোচনা করছি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনার 10th pass out হতে হবে আপনাকে, 10th pass out হতে হবে এবং টেকনিক্যাল পোস্টের ক্ষেত্রে নির্দিষ্ট ট্রেডে অভিজ্ঞতা থাকতে হবে। বয়সসীমা কি লাগবে? বিশেষ করে বয়স হচ্ছে 18 থেকে 25 বছরের মধ্যে এবং যারা স্পেশাল ক্যাটাগরি অর্থাৎ ওবিসি, এসটি, এসসি প্রার্থীদের জন্য নিয়ম অনুযায়ী বয়সে ছাড় পাবেন। আবেদন প্রক্রিয়া হচ্ছে আপনাকে অনলাইনে আবেদন করা যাবে না, আপনাকে অফলাইন মোডে আবেদন করতে হবে। এর জন্যই এই যে দূরবর্তী অঞ্চলের জন্য শেষ তারিখ 31শে অক্টোবর করা হয়েছে। অফিসিয়াল ফর্ম পূরণ করে তার সঙ্গে কি শিক্ষাগত যোগ্যতা, সনদ, বয়স প্রমাণপত্র, কাস্ট সার্টিফিকেট যদি প্রযোজ্য হয় যুক্ত করে নির্দিষ্ট ঠিকানায় আপনাকে পাঠাতে হবে। খামের উপরে স্পষ্ট করে লিখতে হবে কোন পোস্টের জন্য আপনি আবেদন করছেন। পরবর্তী বিষয় নির্বাচন প্রক্রিয়া। প্রথমে আপনার লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা অর্থাৎ রিটেন এক্সামে কি কি টপিক থাকবে? General intelligence, general knowledge, mathematics, ইংরেজি এবং স্থানীয় ভাষার কিছু কোশ্চেন। সেকেন্ড বিষয় trade test or skill test, যেমন কুক পদের জন্য রায়ার টেস্ট, বার্বার পদের জন্য চুল কাটা টেস্ট ইত্যাদি। ডকুমেন্ট ভেরিফিকেশন থার্ড হচ্ছে ডকুমেন্ট ভেরিফিকেশন। বেতন এবং সুযোগ সুবিধা। এটি একটি ডিফেন্স সিভিলিয়ান চাকরি, তাই বেতন সাধারণত লেভেল 2 এক্ষেত্রে আপনার 18,000 থেকে 56,900 পর্যন্ত।
পে ম্যাট্রিক্স অনুযায়ী হাউস রেন্ট অ্যালাউন্স পাবেন, অর্থাৎ এইচআরএ পাবেন, ট্রাভেল অ্যালাউন্স পাবেন, মেডিকেল ফেসিলিটি পাবেন সহ নানান রকম সুবিধা পাওয়া যায়। গুরুত্বপূর্ণ টিপস: আবেদন করার সময় ফর্ম ভালোভাবে পূরণ করবে, ভুল তথ্য দিয়ে আবেদন করবেন না, তাহলে আবেদন বাতিল হতে পারে। সব নথি অবশ্যই সেলফ অ্যাটেস্টেড করে জমা দেবেন। সময়সীমা আগে আবেদন পৌঁছে দিতে হবে। বন্ধুরা, এই ছিল ভারতীয় সেনাবাহিনীর সিভিল রিক্রুটমেন্ট 2025-এর বিস্তারিত তথ্য। আবেদন শুরু হচ্ছে, আবারও বলছি আমি, 4ঠা অক্টোবর এবং শেষ হচ্ছে 24শে অক্টোবর 2025। দূরবর্তীদের জন্য 31শে অক্টোবর পর্যন্ত। তাহলে দেরি কেন? যদি যোগ্য হন অবশ্যই অবশ্যই আবেদন করুন। ভালো থাকবেন, ভালো রাখবেন। জয় ভারত।